কি খবর, কেমন আছো তো?
ভালোই। তুই কেমন আছত?
তো ভালোই আছি। আর কত বেকার বাড়িতে বসে থাক।
তাই ভাবতাছি কি করা যায়। চাকরি তো পাইলাম না।
চাকরির কথা বাদ দে, অন্য কিছু করতে হবে।
আচ্ছা, পরে আবার দেখ হবে।
ও মা, কোথায় গেলে? খাবার দেও।
বাড়িতে বসে খাওয়া আর নাকে তেল দিয়ে ঘুমাও, এগুলো ছাড়া আর কি কাজ?
কি যে করা যায়, কিছু একটা তো করতেই হবে।
বাধাইমাটা কই?
ঘরেই তো মোবাইল চালাইতাছে, মোবাইলেই তো খাইছে।
খাবার দেও।
বন্ধু, আমি তার ফ্রিল্যান্সিং শুরু করাম। কোর্স তো একটা করছিলাম আগেই।
আমি মুরগি ফার্ম দেম।
এলাকার যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। বাদাইমার মতো ঘুরে ফিরে, কোনো কাজ কাম নাই।
তাদের মাথা ব্যথা কেন?
বাদ দে, চল যাই।
তারপর থেকেই কামাল ফ্রিল্যান্সিং শুরু করে আর তার বন্ধু মুরগির ফার্ম দেয়। দুইজন খুব কষ্ট করতে থাকে। 6 মাস পর।
এই দুইজনকে দেখ, আগে সারাদিন ঘুরতো, এখন নিজের পায়ে দাঁড়াইছে।
যদি মন চাই আর চেষ্টা থাকে, কিছুই অসম্ভব না।
হরে বন্ধু, আজ আমরা সফল। চল এবার বাড়ির দিকে যায়।